সো নমস্কার বন্ধুরা, জিএম নিউজ আপডেট চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। তো আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। তো এই যোজনা কি, এই যোজনাতে কিভাবে আপনারা আবেদন করবেন, এই যোজনা কারা কারা অন্তর্ভুক্ত হতে পারবেন এবং এই যোজনার সুবিধা কি কি আছে, সরকারের তরফ থেকে কি কি দেওয়া হয়েছে সুবিধা, টোটালটাই আজকের এই ভিডিওর মধ্যে তুলে ধরছি। অবশ্যই বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করবেন। তো ফার্স্টে একটি প্রতিবেদনে চোখ রাখবো, যেখানে বলা হচ্ছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা একটি কেন্দ্রীয় সরকারি উদ্যোগ যা ঐতিহ্যবাহী কারিগর এবং শিল্পকারদের উন্নয়নের লক্ষ্যে কিন্তু চালু করা হয়েছে। এই পরিকল্পনার মাধ্যমে কারিগরদের আর্থিক সহায়তা প্রদান, প্রশিক্ষণ দেওয়া এবং আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের সুযোগ সুবিধা প্রদান করা কিন্তু হয়ে থাকে। অর্থাৎ এই স্কিমের মারফত, এই যে বিশ্বকর্মা যোজনা, এর মাধ্যমে কি হয় না, ছোট ক্ষুদ্র মাঝারি সমস্ত রকম শিল্পকে কি হয়, তাদেরকে প্রথমে প্রশিক্ষণ বা ট্রেনিং দেওয়া হয়, তারপর তাদেরকে লোন দেওয়া হয় এবং তারপর তাদেরকে যন্ত্রপাতি কিনাতেও সুবিধা, মানে সব রকম সুবিধা দেওয়া হয়। তো সব কিছু দিয়ে একটা শিল্পকে কিন্তু যাতে আরও ডেভেলপমেন্ট করা যায় তার জন্যই প্রধানমন্ত্রী এই স্কিমটি চালু করেছেন, যার নাম হচ্ছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা। এই যোজনার প্রধান সুবিধাগুলো কি কি দেখে নেওয়া যাক। বিনামূল্যে প্রশিক্ষণ, অর্থাৎ বুনিয়াদি ও উন্নত প্রশিক্ষণ কিন্তু প্রদান করা হয়। টুল কিটের জন্য আর্থিক সহায়তা, অর্থাৎ প্রশিক্ষণ শেষ হলে পনেরো হাজার টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়। ঋণ সহায়তা, এক থেকে দুই লাখ বা তিন লাখ পর্যন্ত এখানে ঋণ দেওয়া হয়। ডিজিটাল লেনদেনে উৎসাহিত করা, অর্থাৎ প্রতিটি ডিজিটাল লেনদেনে এক টাকা করে ভর্তুকি দেওয়া হয় সরকারের তরফ থেকে এবং মাসে একশোটি ট্রানজ্যাকশন কিন্তু ফ্রি হিসাবে করা হয়। বিপণন সহায়তা, পণ্যের মান, ব্র্যান্ডিং এবং বিপণনেও কিন্তু সাহায্য করা হয়। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অধীনে কোন কোন পেশার কারিগররা কিন্তু এই আবেদন করতে পারবেন? দেখুন, এখানে আঠেরোটি লিস্ট করা হয়েছে, অর্থাৎ আঠেরো ধরনের কারিগররা এবং শিল্পকররা কিন্তু এই আবেদন করতে পারেন। সেগুলো একটু আলোচনা করে নিই আর আপনারা দেখে নিন আপনারা এর আওতায় পড়ছেন কিনা। এক নম্বর ছুতোর, দু নম্বরে নৌকো নির্মাতা, তিন নম্বরে কবচ বানাতে পারে যারা তারা, চার নম্বর লোহার বা কামার, পাঁচ নম্বর হাতুড়া বা টুলকিট নির্মাতা, ছ নম্বরে তালা বানাতে পারে যারা, সাত নম্বরে স্বর্ণকাররা, আট নম্বরে কুমোররা, ন নম্বরে মূর্তিকার বা পাথর খোদাই করে যারা তারা, দশ নম্বরে মুচি, চর্মকার বা জুতো তৈরি করে যারা, এগারো নম্বরে রাজমিস্ত্রিরা, বারো নম্বরে টকরি অথবা ঝুড়ি নির্মাতারা, তেরো নম্বরে গুড়িয়া ও খেলনা নির্মাতা, চোদ্দ নম্বর আছে নাপিত, পনেরো নম্বর মালা নির্মাতা অর্থাৎ মালাকার, ষোলো নম্বরে ধোবি বা রজক, সতেরো নম্বরে দর্জি এবং আঠেরো নম্বরে মাছ ধরার জাল নির্মাতা। তাহলে এই আঠেরোটি ক্যাটাগরির কারিগররা এবং শিল্পকাররা কিন্তু এই বিশ্বকর্মা যোজনার জন্য আবেদন করতে পারবেন।
তো চলুন বন্ধুরা, এবারে আলোচনা করব যে কারা কারা এই প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার জন্য আবেদন করতে পারবেন। প্রথমেই বলা হচ্ছে একজন কারিগর বা কারিগর যিনি হাত ও সরঞ্জাম দিয়ে কাজ করছেন এবং স্বকর্মসংস্থানের ভিত্তিতে অসংগঠিত ক্ষেত্রে এই আঠেরোটি ঐতিহ্যবাহী ব্যবসার মাধ্যমে নিযুক্ত আছেন, অর্থাৎ যে আঠেরোটা লিস্ট আমি বললাম একটু আগে, ওই আঠেরোটা ক্যাটাগরির মধ্যে যে সমস্ত কারিগররা আছেন বা যে সমস্ত শিল্পীরা আছেন তারাই কিন্তু এই আবেদনের জন্য যোগ্য। আর কি বলছে, নিবন্ধনের তারিখে সুবিধাভোগীর ন্যূনতম বয়স আঠেরো বছর হতে হবে। অর্থাৎ যখন অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার বয়স যেমন আঠেরো বছর হয়, ঠিক আছে। এরপর বলছে রেজিস্ট্রেশনের তারিখে সুবিধাভোগীকে সংশ্লিষ্ট বাণিজ্যে যুক্ত থাকতে হবে। অর্থাৎ যখন রেজিস্ট্রেশন হবে, যখন আবেদন করবেন তখন আপনারা নিজেরা, অর্থাৎ যে আবেদন করবেন তাকে কিন্তু ওই কাজের সঙ্গে নিযুক্ত হতে হবে, ঠিক আছে। সে অন্য কোথাও থাকবে বা ওই কাজ করবে না এরকম করলে কিন্তু হবে না, অন্যকে দিয়ে করাবে এরকম হবে না। যে আবেদন করবে তাকে ওই কর্মের সঙ্গে কিন্তু যুক্ত হতে হবে, মনে রাখবেন পয়েন্টটা। এরপর বলা হচ্ছে যদি কোনো কেন্দ্রীয় বা রাজ্য সরকারের অনুদান বা লোন নিয়ে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। সেগুলো কি কি? কিষাণ, পিএম সম্মান নিধি, পিএম মুদ্রা যোজনা, এই সমস্ত যোজনার যে লোনগুলো যদি কারাও নিয়ে থাকেন তাহলে তারা কিন্তু এই আবেদন করতে পারবেন না। এরপরে বলা হচ্ছে এই প্রকল্পের অধীনে নিবন্ধন এবং সুবিধাগুলি পরিবারের একজন সদস্যের মধ্যে সীমাবদ্ধ, ঠিক আছে। এই স্কিমের অধীনে সুবিধা পাওয়ার জন্য একটি পরিবার স্বামী, স্ত্রী এবং অবিবাহিত সন্তানদের সমন্বয়ে সংজ্ঞায়িত করা হয়েছে। অর্থাৎ একটা পরিবার পিছু একটাই কিন্তু এই সুবিধা দেওয়া হবে। এখানে স্বামী আলাদা করে লোন নেবে, স্ত্রী আলাদা করে নেবে বা ছেলে আলাদা করে নেবে, সেটা কিন্তু হবে না। পরিবার পিছু একজনকে বা একটাই কিন্তু লোন দেওয়া হবে। এরপর বলা হচ্ছে সরকারি চাকরিতে থাকা ব্যক্তি এবং তার পরিবারের সদস্যরা এই প্রক্রিয়ার প্রকল্পের অধীনে কিন্তু যোগ্য হবেন না। অর্থাৎ যদি আপনার ফ্যামিলির কোনো ব্যক্তি, মা হোক, দাদা হোক, ভাই হোক, বোন হোক, যে কোনো ব্যক্তি যদি সরকারি চাকরি করে তাহলে কিন্তু সেই পরিবারকে এই প্রকল্পের আওতায় আনা যাবে না। তো এই ছিল সুবিধা, মানে যারা লোন নিতে চান তাদের জন্য এই নিয়মগুলো। তো প্রধানমন্ত্রী এই বিশ্বকর্মা যোজনার সুদের হার কত? সুদের হার কিন্তু ফাইভ পার্সেন্ট। তো ঋণের পরিমাণ তিন লক্ষ টাকা পর্যন্ত, আমি আগে আলোচনা করেছি। আর ঋণের মেয়াদ আছে এখানে চার বছর। আর কি কি সুবিধা আছে? Skill upgradation, tool kit incentive, credit support, marketing support, digital লেনদেনের জন্য ইনসেন্টিভ এবং পিএম বিশ্বকর্মা সার্টিফিকেট এবং আইডি কার্ড কিন্তু একটা দেওয়া হবে। তো এই সুবিধাগুলো রয়েছে। পিএম বিশ্বকর্মা যোজনার ঋণের পরিমাণ এবং ঋণ পরিশোধের মেয়াদ কত? সাপোজ ধরুন প্রথম পর্বে আছে এক লক্ষ টাকা যদি পর্যন্ত যদি কেউ ঋণ নেয় এক লক্ষ টাকা, তাহলে তার পরিশোধের মেয়াদ হচ্ছে আঠেরো মাস। আর যদি কেউ দু লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা নেয় তার পরিশোধের মেয়াদ মেয়াদ হচ্ছে তিরিশ মাস, অর্থাৎ তিরিশ মাসের মধ্যে তাই কিন্তু শোধ করতে হবে। ঋণ গ্রহীতাদের মনে রাখা উচিত যে এমএসডিই দ্বারা প্রদত্ত তাদের প্রাথমিক প্রশিক্ষণের পাঁচ থেকে সাত দিন সমাপ্তির পর প্রথম ঋণের ট্রাঞ্চ মঞ্জুর করা হবে।
দ্বিতীয় লোন গ্রহীতাদের জন্য উপলব্ধ হবে যারা প্রথম ধাপের ঋণ সম্পূর্ণরূপে পরিশোধ করেছেন, একটি স্ট্যান্ডার্ড লোন অ্যাকাউন্ট বজায় রেখেছেন এবং তাদের ব্যবসায় ডিজিটাল লেনদেন গ্রহণ করেছেন বা উন্নত প্রশিক্ষণ নিয়েছেন। তদুপরি প্রথম ধাপের ঋণ বিতরণের ছ মাসের আগে দ্বিতীয় ঋণ মঞ্জুর করা হবে না। অর্থাৎ দুটো ধাপে কিন্তু ঋণ দেওয়া হবে। প্রথম পর্বে তাকে এক লক্ষ টাকা দেওয়া হবে এবং সেটা আঠারো মাসের মধ্যে পরিশোধ করতে হবে এবং সেখানে যদি রেজাল্ট ভালো থাকে, অর্থাৎ কোনো রকম সমস্যা না হয়, ঠিকঠাকভাবে যদি লোন পরিশোধ করে, সব কিছু ঠিক থাকে, তাহলে দ্বিতীয় পর্বে বাকি দু লক্ষ টাকা কিন্তু তাকে আবার লোন দেওয়া হবে। ঠিক আছে, এই আবেদন করবেন কিভাবে? দেখুন, দুইভাবে আবেদন করা যায়, এক হচ্ছে অনলাইনে আর এক হচ্ছে অফলাইনে। তো দেখুন, অনলাইনে ওয়েবসাইটে প্রবেশ করবেন P M Vishwakarma dot gov dot in, home page apply now বোতামে ক্লিক করুন। তারপর ফর্মটি পূরণ করে নাম, পরিচয়, প্রমাণ, পেশা সমস্ত কিছু তথ্য দিতে হবে। দরকারি ডকুমেন্টসগুলি আপলোড করবেন। আবেদন কোথায় জমা দেবেন সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করার পর আবেদনটি জমা দিন। ঠিক আছে, এবার আসা যাক অফলাইনে কিভাবে আবেদন করবেন। নিকটবর্তী সেন্টার অর্থাৎ সিএসসি সেন্টারে আপনারা যাবেন, সেখান থেকে একটি ফর্ম কালেক্ট করবেন, ফর্মটি পূরণ করবেন এবং পূরণকৃত ফর্ম এবং দলিল এবং যা যা কাগজপত্র লাগবে সব কিছু আপনারা সরকারি অফিসে জমা দেবেন। তো সরকারি ওয়েবসাইটটার নাম আমি আরেকবার বলে দিচ্ছি, P M Vishwakarma dot gov dot in. এছাড়া একটা হেল্পলাইন নাম্বার আছে, আপনারা এখানেও ফোন করে কিন্তু তথ্য জানতে পারেন, one eight double zero two six দুই চার পাঁচ পাঁচটা সাত and one seven nine two three, সোম থেকে শুক্র সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এবারে এই আবেদনটি তাহলে অফিসিয়ালি কোথায় জমা দেবেন? আপনাদের নিকটবর্তী বিডিও অফিসে আপনারা যোগাযোগ করুন, সেখান থেকে কিন্তু আমার মনে হয় আপনারা এই বিশ্বকর্মা যোজনা সম্বন্ধে সম্পূর্ণ ইন ডিটেলস জানতে পারবেন, কারণ গভর্নমেন্ট স্কিমগুলো কিন্তু সরকারি দপ্তর থেকেই জানা যায়। শেষ আলোচনা করব এই প্রকল্পের আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস প্রয়োজন। এক নম্বর হচ্ছে আধার কার্ড, দু নম্বর হচ্ছে মোবাইল নম্বর, তিন নম্বর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ অর্থাৎ জেরক্স, চার নম্বর হচ্ছে রেশন কার্ড, পাঁচ নম্বর হচ্ছে সিএসসি হ্যান্ড হোল্ডিং প্রক্রিয়ার জন্য আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনাকে একটি নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, যাতে সেখানে লেনদেন বা ট্রানজ্যাকশনটা আপনারা দেখাতে পারেন। আর এর সাথে আপনাদেরকে বলে দিই, পিএম বিশ্বকর্মা যোজনায় দু হাজার তেইশ চব্বিশ থেকে সাতাশ আঠাশ পর্যন্ত এই প্রকল্পের জন্য আর্থিক ব্যয় হলো রুপিতে তেরো হাজার ক্রোড় টাকা। অর্থাৎ আর্থিক বছর এবং কতটা কি বাজেট আছে আপনারা দেখলেই নিশ্চয়ই বুঝতে পারবেন যে তেইশ চব্বিশ থেকে সাতাশ আঠাশ পর্যন্ত এই প্রকল্পের জন্য তেরো হাজার কোটি টাকা কিন্তু সরকার বাজেটে বরাদ্দ করেছেন। অতএব আর দেরি না করে যে সমস্ত আমার বন্ধুরা আছেন তারা ইমিডিয়েটলি কিন্তু আবেদন শুরু করে দিন, কারণ এই সুবিধাগুলো পেলে আপনাদের যে শিল্প প্রক্রিয়া রয়েছে, আপনার যে শিল্পের যে পজিশন রয়েছে সেখান থেকে আপনারা অনেকটাই কিন্তু ডেভেলপমেন্ট করতে পারবেন। তো চলুন আজকে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা নিয়ে একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। আর এই ধরনের রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্প, সমস্ত সুযোগ সুবিধার আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে সহযোগিতা করবেন।